আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকেও নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদেরকে রসুনের আচার তৈরি করে দেখিয়ে দেব। শুকনো মরিচ টেলে নিচ্ছি। এখন আমি প্যাকেটের পাঁচফোড়ন ব্যবহার করেছি। এখন আমি ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে নিতে হবে। একবারে সহজ উপায়ে আপনাদেরকে আজকে তৈরি করে দেখিয়ে দেব। রসুনের আচার তৈরি করা দেখিয়ে দিচ্ছি।
আমি রসুনটা নিয়ে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব সরিষা বাটা। দিয়ে ভালো করে মেখে নেব। আমি এখানে বড় রসুনটা নিয়ে নিয়েছি, যেহেতু ছোট রসুনগুলো ঝামেলা হয় তাই আমি বড় রসুনটা নিয়ে নিয়েছি। এভাবে করে ভালো করে মেখে নিচ্ছি। একদম সহজভাবে দেখিয়ে দিচ্ছি রসুনের আচার কিভাবে তৈরি করে নেবেন। একদম ঝামেলা ছাড়া তৈরি করে নিতে পারবেন এই রসুনের আচারটা। এখন আমি একটা চুলায় কড়াই বসিয়ে নিয়েছি, এটার মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল পরিমাণ মতো। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো মরিচ, দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। একটু গরম করে নিয়েছি, রসুন ভালো একটা ফ্লেভার বের হবে শুকনো মরিচের, এর জন্য আমি একটু শুকনো মরিচটা গরম তেলে ভেজে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসার পর দিয়ে দিচ্ছি
মেখে রাখা রসুনগুলো দিয়ে দিচ্ছি।
এখন আমি ভালো করে জাল করে নেব। এভাবে করে রসুনের আচারটা তৈরি করে নিলে দেখবেন কতটা টেস্টি হয়। একবারে সহজ উপায় দেখিয়ে দিয়েছি। যারা কখনো রসুনের আচারটা তৈরি করেন নাই তারাও এই সহজ রেসিপিটা ফলো করলে তৈরি করে নিতে পারবেন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে পুড়ে না যায়। পুড়ে গেলে রসুনের আচারটা খেতে টেস্ট হবে না, তাই আমি বারবার নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে আমি রসুনের আচারটা তৈরি করে নিচ্ছি। খুবই কম সময়ের মধ্যে এই রসুনের আচারটা তৈরি করে নেওয়া যায়। আর বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা সহজ হয় এই আচারের রেসিপিটা।
যারা কখনো রসুনের আচারটা তৈরি করেন নাই এই রেসিপিটা ফলো করলে সহজেই পেরে যাবেন। এই রসুনের আচারটা খেতে এমনি তো শরীরের জন্য অনেকটা উপকার, এর জন্য বাসায় তৈরি করে নিতে পারবেন একদম ঝামেলা ছাড়া এই রসুনের আচারটা। এভাবে করে তৈরি করে নেবেন, বাসায় সবাই ছোট বড় সবাই এই রসুনের আচারটা খেতে পারবে, এতটাই টেস্ট। আর এখন আমি দিয়ে দিচ্ছি তেঁতুলের যে গ্রেভিটা তৈরি করে নিয়েছি সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি রসুনের আচারটা টক মিষ্টি ঝালভাবে তৈরি করে নেব। আমি যে শুকনো মরিচ গুঁড়ো করে নিয়েছি এখন দিয়ে দিচ্ছি। এটার মধ্যে পরিমাণ মতো শুকনো মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
ঝালটা যার যার ইচ্ছে মতো দিয়ে নেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি গুড়, দিয়ে দিচ্ছি লিকুইড গুড়টা দিয়ে দিয়েছি। মিষ্টিটা যার যার ইচ্ছে মতো দিয়ে নেবেন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। গুড়টা ব্যবহার করার জন্য আমার আচারের কালারটা দেখেন কতটা সুন্দর হয়ে আসছে। আমি একটু পরপরই আবার নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে আমি এই আচারটা তৈরি করে নিচ্ছি। আর একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে না লেগে যায়। পানি পানি ভাবটা আমি যতক্ষণ পর্যন্ত পানি পানি ভাবটা না যাবে ততক্ষণ পর্যন্ত আমি জাল জাল করে নিচ্ছি। আমি কিছু ঝালটা একটু কম হয়েছে তাই আরও কিছু মরিচ গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এখন আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আচারটা হওয়ার শেষ পর্যায়ে আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়ন গুঁড়ো করে নিয়েছি, সেই পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আচারটা একটু চেক করে নিলাম, দেখলাম পারফেক্ট হয়েছে। এতটা টেস্টি হয়েছে না খেলে বুঝতে পারবেন না। বাসায় একবার হলেও এভাবে করে রেসিপিটা ফলো করুন। পাঁচফোড়নটা কম হয়েছে তাই আমি আরও একটু পাঁচফোড়ন অ্যাড করে দিয়েছি। বাসায় একবার হলেও এভাবে করে ট্রাই করে দেখবেন যে কতটা টেস্টি হয় রসুনের আচার।
হয়ে গেল আমার আচার তৈরি করা। এখন আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়।
আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। Thank you for watching. আল্লাহ হাফেজ।